গরু ছাগল খাবারের আগে বিসমিল্লাহ বলে খাবার খায়, কথা বলে না। গরু ছাগল পেশাব করে পানি নেয়। গরু ছাগলকে রাতের বেলায় যৌন মিলনের পরে সকাল বেলায় ফরজ গোসল করতে হয়। কাকে করতে হয়? গরু ছাগল শোনে কিন্তু শুনেও শুনতে পাই না। এই পৃথিবীতে থানা আছে তো মানুষের জন্য, আদালত আছে যে মানুষের জন্য, স্কুল কলেজ আছে মানুষের জন্য। গরু ছাগলের জন্য আদালত নাই, থানা নাই, চিকিৎসালয় নাই, সব কিছু মানুষের জন্য। গরু ছাগলের লজ্জা শরম নাই, মানুষের আছে না নাই? কথা বলে না। গরু ছাগলকে দু চারটে গালমন্দ দেবেন, ও যেমন কার তেমন রয়ে যাবে। কাল আপনার গরুর কানটা ধরে বলবেন, গরু বর্ধমান থেকে আমিরুল ইসলাম এসেছিল, এই মোবাইলে রেকর্ড হয়েছে, তিন ঘন্টা বায়ান করে গেল, দুই ঘন্টা বায়ান করে গেল, গরু তুই দু ঘন্টা বায়ানটা শোন। গরু শুনবে, কিছু বুঝবে গরু? কথা বলে না। আপনার গরুকে কাল সকালে বলবেন, গরু কাল আমি শ্বশুর বাড়ি যাব, তিন দিন বাড়ি আসবো না, বারান্দায় ঘাস আছে, সময় মতো খেয়ে নিবি, পিছন দিকে বাথরুম আছে, দুই টাইম বাথরুম যাবি। আপনার গরুকে যদি দুই ঘন্টা এমন কথা বোঝানো হয়, আপনার গরু কি বুঝবে? গরু দেখেও দেখতে পাই না, শুনেও শুনতে পাই না। গরু ন্যায় অন্যায় বিচার করার ক্ষমতা নাই, গরু বৈধ অবৈধ চেনে না, গরু হারাম হালাল বোঝে না, গরু পাক না পাক বোঝে না। মানুষের বাচ্চা যারা পেশাব করে পানি নেয় না যারা, ওরা হলো অমানুষের বাচ্চা, মানুষের খাতায় পড়ে না। খাওয়ার আগে বিসমিল্লাহ বলে খায় না যারা, তারা কখনো মানুষ হতে পারে না। আর পেশাব করে পানি নাই না যারা, ফরজ গোসল করে আদায় করে না যারা, আ মহান মালিকের সিজদায় অবনত হয় না যারা, মানুষের খাতায় তারা পড়ে না। কারণ আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম। পারা নম্বর নয়, পৃষ্ঠা নম্বর তেরো, লাইন নম্বর এক। সন্দেহ হলে কাল সকালে ইমাম সাহেবকে জিজ্ঞাসা করে দেখ। আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দেয়, বোঝেও বোঝে না যারা, বিবেক আছে বোঝে না, দেখেও দেখে না যারা, চোখ আছে দেখে না, শুনেও শোনে না যারা, কান আছে শোনে না, তারা চার পায়ে কুকুর বিড়াল গরু ছাগলের চাইতে খারাপ, তারা মানুষের খাতায় পড়ে না।
কথা বুঝতে পারছেন?
জি জি।
আমরা দেখে দেখতে পাই কি পাই না? খাসিটা জবাই হয়েছে, কসাই কানাই দেখবে খাসিটাই বেঁধে ঝুলিয়ে দিয়েছে, আর ওই খাসি চায়ের চারটে গাছের পাতা চিবাচ্ছে, চামড়া কাটে, মাংস কাটে, ফিচকিরি দিয়ে রক্ত গায়ে লাগে। ও খাসি মহা আনন্দে গাছের পাতা চিবায়, ও দেখেও দেখতে পায় না। এরপরে টিকিটটা যে ওর আছে, ওটা অবলা প্রাণী, তাই দেখেও দেখতে পাই না, শুনেও শুনতে পাই না, বুঝেও বোঝে না। তোমার আমার ঘরের বিবিগুলো পেট বার করে পঞ্চায়েতে যায়, ব্যাংকে যায়, বন্ধনের লোন আনতে যায়, এই মরদটা দেখেও দেখতে পাই না, বলেও বলতে পারে না। কাল থেকে লিখে দিও, কাল থেকে শুন বুঝে নিও, কাল থেকে এটাই তুমি বলে দিও, আমি পুরুষ না যে নিজের ঘরের বিবিকে পর্দাশীলা বানাতে পারলাম না। তবে এখানকার মা বোনরা তো ভালো, স্বামীর গায়ে তেল পায়ে তেল দেয়, স্বামীর কথা মতো চলে, ঠিক কিনা বলো? হ্যাঁ, আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টের মা খালারা একটু ফ্যাশনে চলে, সারাদিন জমি জায়গা মাঠঘাট করে বাড়ি এসছে, সালমার মা এক গ্লাস ঠান্ডা পানি দাও, বলে কলসিতে আছে ঢেলে খাও, দেবে না। এই যে এখানকার মা বোনরা কি বলছেন, স্বামী সেবা টিবা করে না? এ বলো না, সত্যি করে বলো না, করে কি করে না? করে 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 না? এ বাবা শোনো, এবছরে নানির গ্রাম গিয়েছিলাম, আমার নানা নানি তো ছোটবেলায় মারা গেছে। দান সাদকা আত্মীয়দের আগে করতে হয়, শুনছেন বাপ? দান সাদকা আত্মীয়দের আগে করতে হয়। তো একদল মহিলা দাঁড়িয়ে আছে, আমি জিজ্ঞেস করছি মামি কি ব্যাপার? বলে বাপ ব্যাংকে গিয়েছিলাম রে, মাস শেষ, ওই এক হাজার করে টাকা দিচ্ছে না, তুলতে গিয়েছিলাম। ভালো কথা, মমতা দিচ্ছে যাই বা হোক। তা বলছে বাপ ভালো তো বলছিস, কিন্তু মমতা একটা ভুল করছে না? আমি কিরকম? বলছে আমি পাচ্ছি এক হাজার, হ্যাঁ, সালমার মা পাচ্ছে এক হাজার, তাও বটে, জরিনার মা পাচ্ছে এক হাজার, হ্যাঁ, কিন্তু কুদালের মা দু হাজার পাবে কেন? তাই বললাম দু হাজার পাওয়ার একটা কারণ হলো কুদালের বাপ যে মরে গেছে, তো মা তো বেধবা ভাতা পাবে, বিবিটা পাবে না?
জি জি।
এদিকে ভান্ডারের টাকা, এদিকে বেধবা ভাতা। আমার হাতটা ধরে বলছে বাপ দেশ বিদেশ করছিস, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, কোচবিহার, জলপাইগুড়ি, আসাম, কত জায়গায় জলসা করছিস বাপ, দোয়া করতে পারছিস না? তাহলে কি দোয়া করবো?
বলছে দোয়া করে দে যেন বুড়োটা মরে যায়। আস্তাগফিরুল্লাহ। হে বাবা, তার মানে কি বলছো খালা? বলছে বাপ ওই বুড়োটা যদি মরে যায় তা আমি মাসে মাসে দু হাজার পাবো। কিন্তু এখানকার মা বোনরা তো ভালো, এইরকম অমঙ্গল চাই, অমঙ্গল চাই। আচ্ছা বলেন তো, বুকে হাত রেখে আজ পর্যন্ত শুনেছেন কোন মহিলা হার্ট অ্যাটাক করে মারা গেল? শুনেছেন? হার্ট অ্যাটাক করে মারা যায় কারা? পুরুষ মানুষ যারা। এই মা খালা, পুরুষ মানুষ অতি অল্প দিনে হার্ট অ্যাটাক করে মারা যায়, সেটা তোমার কারণে। মহিলারা এত পরিমাণে কানের কাছে খিটির খিটির করে, এত পরিমাণে মানসিক প্রেশার অত্যাচার করে যা অতি অল্প দিনে পুরুষ মানুষ হার্ট অ্যাটাক করে মারা যায়। মা, তোমার পায়ে হাত রেখে বলছি মা, তুমি যদি স্বামীর হায়াত লম্বা চাও, স্বামীর বাপ মাকে আপন মনে করে নাও। তুমি যদি স্বামীর হায়াত লম্বা চাও, স্বামীর আত্মীয়গুলোকে আপন ভেবে নাও। তুমি যদি স্বামীর হায়াত লম্বা চাও, স্বামীকে মানসিক পেরেশান দিও না, মানসিক অত্যাচার তুমি করিও না। হ্যাঁ, ও খালা আবার হিজাব পড়েছে এরকম, দিনরাত স্বামীকে গালমন্দ করে, ও হিজাব পড়েছে, ও হিজাব সহ জাহান্নামে যাবে। হ্যাঁ, যে মহিলা বুড়ো কাপড়ে ঘুরে বেড়াচ্ছে, ও মহিলা আবার স্বামীকে তুই তুকারি করে, লজ্জা লাগে না, শরম লাগে না, হায়াও হয় না। হ্যাঁ, নবী আমার বলেন, ওয়াল মারআতু ইদা সাল্লাত খামসাহা ওয়া সামাত সাহরাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া আতাআত যাওজাহা ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত। সবচেয়ে জান্নাতে যাওয়ার সহজ রাস্তা মহিলাদের। হ্যাঁ, একটা মহিলার যদি চার গুণ ভালো হয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমজান মাসে রোজা রাখবে, স্বামীর সেবা করবে, মানে স্বামীর কথা মতো চলবে, স্বামীকে তুই তুকারি করবে না, ভাষা খারাপ করবে না। চার নম্বর হলো ওই মহিলা বেহায়াই চলবে না, বেপরদাই চলবে না, আর পর পুরুষের সাথে ফোনে গল্প করবে না। চার গুণ ভালো যার, জান্নাতের আটটা দরজা খোলা পেয়ে যাবে। নবী বলেন, যে কোনো দরজা দিয়ে মহিলা হাসতে হাসতে জান্নাতি হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
আমি বিদেশে কাজ করতে গেছে, ওই যে ওই যে তোমার বৌমা, ওই যে ও পরপুরুষ করছে, হ্যালো ভাই এসো, তুমি আসছো না আমাদের বাড়ি, তোমার বড় ভাই তো নাই, একবার করে এসো। ছি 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 ছি, ভুল কথা বলছি বোধহয়। এ বাবাজিরা ভাইরা আমার, ও সোনামণি মা বোনেরা, একটু ধ্যান দেন। পৃথিবীর জমিনে সবচেয়ে সুন্দর করে বানাইলেন যারে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ।
তবে হ্যাঁ, পুরুষকে আল্লাহ সৌন্দর্যতা দিয়েছেন, তবে হ্যাঁ নারীদেরকে আল্লাহ এত মর্যাদা দিয়েছেন, নারীদের মতো পুরুষকে এত মর্যাদা আল্লাহ দেন নাই। নবী আমার বলেন, এ দুনিয়ার মানুষেরা, যে ঘরে কন্যা হয় রহমতের ফেরেশতা আনাগোনা শুরু হয়, যে ঘরে কন্যা ভূমিষ্ঠ হয় আল্লাহ রুজিতে মালামাল করে দেয়, যেই ঘরে কন্যা হয় রহমতে বরকতে মালামাল হয়। নবী আমার বলেন, যার জয়টা কন্যা হবে আল্লাহ তারে তয়টা জান্নাত দান করে দেবে। হাসরের কঠিন ময়দানে আল্লাহ পাক যদি জিজ্ঞাসা করে, এ আমার পুরুষ বান্দারা, বল দেখি ইসলামের জন্য আমার নবীজির মহাব্বতে সর্বপ্রথমে জীবনটাকে দিয়েছিস বল, কোন পুরুষ হাত তুলতে পারবে না। হাসরের কঠিন ময়দানে মহান মালিকের সামনে একজন মহিলা হাত তুলে দেবে, ওগো দয়ার মালিক আল্লাহ, তোমার নবীজির মহাব্বতে সর্বপ্রথমে নিজের জীবনটা দিয়েছি, আমি হলাম সুমাইয়া।
সুবহানাল্লাহ,
জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
হাসরের কঠিন ময়দানে আল্লাহ পাক যদি এই পুরুষ মানুষগুলোকে জিজ্ঞাসা করে, এ আমার বান্দারা বল, ইসলামের জন্য আমার নবীজির মহাব্বতে সর্বপ্রথমে ধন দৌলতগুলোকে দান করে দিয়েছিস বল, কোন পুরুষ হাত তুলতে পারবে না, একজন মহিলা হাত তুলে দেবে, ওগো দয়ার মালিক আল্লাহ, ইসলামের জন্য তোমার নবীজির মহাব্বতে সবচেয়ে ধন দৌলত আমি দান করে দিয়েছি। জানো নাকি সেই মহিলাকে? হাসান হুসাইনের নানি জান, আম্মা জান খাদিজাতুল কুবরা। নবী আমার বলেন, যেই ঘরে কন্যা ভূমিষ্ঠ হয় ওই কন্যাটা বাবার কাছে রহমত হয়ে যায়, ওই কন্যা যখন বড় হয় ভাইয়ের কাছে আমানত হয়ে যায়, ওই কন্যা যখন বিবি হয়ে যায় স্বামীর কাছে নিয়ামত হয়ে যায়, ওই কন্যা যখন মা হয়ে যায় তার কদমের নিচে জান্নাত হয়ে যায়। সবচেয়ে মর্যাদা কাদের? মহিলাদের। এ বাবাজিরা ভাইরা আমার, তবে হ্যাঁ মনে রেখে দেবেন, পৃথিবীর জমিনে সর্বদিক দিয়ে সুন্দর বানাইলেন যারে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। হিন্দু ভাইদের বেদে লেখা আছে, আম সন্তা সরতি শতপতি মার্মেহে সুন্দরম মঙ্গলম নরসংসা অথতে সাং ভবিষ্যতে মনংসে বেসদা নিব বাসুদেবাঙ্গরাঙ্গীতি পুণ্যগন্ধানিল স্পর্শম ইন্দ্রজন উপস্রোত নামে নরসংসা ভবিষ্যতে।
পৃথিবীর জমিনে সর্বদিক দিয়ে সুন্দর বানাইলাম যারে। হিন্দু ভাইদের বেদে লেখা আছে, যার চেহারা দিয়ে সুগন্ধ বার হবে, ওই সুগন্ধর সৌরভে দেশের মানুষের মন পবিত্র হবে। আমরা ঘামি, নবীও ঘেমেছিলেন। আমাদের ঘাম দুর্গন্ধ না সুগন্ধ? কথা বলে না। নবী যখন ঘামতেন, আম্মা আয়েশা নবীর ঘাম মোবারক নিয়ে শিশির মধ্যে ভরে ভরে রাখতেন। কারো বিয়ে হতো, বরের গায়ে কনের গায়ে ছিটিয়ে দিতেন, গোটা মাজমাটা খুশবুতে খুশবুদার হয়ে যেত। আম্মা আয়েশা বলেন, জুলাইখার বান্ধবীরা ইউসুফ কেন ইউসুফ নবীকে দেখে আঙুল কেটেছিল। একবার যদি জুলাইখার বান্ধবীরা আমার দয়ার নবীকে দেখতো, আঙুলগুলো নয় কলিজা খানা কেটে ফেলতো। হিন্দুদের বেদে লেখা আছে, সর্বদিক দিয়ে সুন্দর তিনি, আম সন্তা সরতি শতপতি মর্মেহ সুন্দরম সুন্দরম মঙ্গলম নরসংসা। কার্তিকের কথা বলা হয়নি, গণেশের কথা বলা হয়নি, সর্বদিক দিয়ে সুন্দর তিনি, চেহারা যেন চাঁদি দিয়ে মোড়ানো হবে। ইন্দ্রজোনা উপস্রোত নাম নরসংসা ভবিষ্যতে। তার বাবার নাম হবে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার মায়ের নাম হবে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার আব্বার নাম হবে আব্দুল্লাহ, মায়ের নাম হবে আমিনা, দাদার নাম হবে আব্দুল মুত্তালিব, দাদির নাম হবে নাতিজা বিনতে খাব্বাব ব্র্যাকেটে ফাতেমা, নানার নাম হবে আব্দুল ওয়াহাব জুহরি, তার নানির নাম হবে বারিরা, তার দুধ বাবার নাম হবে হারিস, তার দুধ ভাইয়ের নাম হবে আহা আব্দুল্লাহ, তার দুধ মায়ের নাম হবে হালিমা, তার পিতার নাম হবে আব্দুল্লাহ। বেদে নাম এসেছে নারা সংসা, বাংলায় করলে হবে প্রশংসিত, আরবিতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ মুসলমান বাবারা, ভাইরা আমার, মহাত্মা গান্ধী মারা গেল। ওই মহাত্মা গান্ধীর মৃত্যু হওয়ার ষোলো দিন আগে উনি একটা চিঠি লিখলেন। সে চিঠিটা ব্রিটিশ মিউজিয়ামে রাখা হলো। ভারতে এই রকম অহরহ ইসলামের পক্ষে চিঠিগুলো গোপন করে দেয়া হলো। মহাত্মা গান্ধী মৃত্যু হওয়ার ষোলো দিন আগে চিঠি লিখলেন, নবীজির প্রশংসা করলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই তো হিন্দুরা কট্টরপন্থীরা দেখলো মহাত্মা গান্ধী তো মুসলিম ঘেঁষা, তাই তো হিন্দু কট্টরপন্থীরা মহাত্মা গান্ধীকে গুলিবিদ্ধ করলো।
এ বাবাজিরা ভাইরা আমার, ওই মহাত্মা গান্ধী চিঠি লিখলেন, যে চিঠিতে লিখলেন, আমি জীবনে অনেক মুনি ঋষির জীবনী বললাম, গুরু নানকের জীবনী বললাম, বালক ব্রহ্মচারীর জীবনী বললাম, আব্রাহাম লিঙ্কনের জীবনী বললাম, শ্রী চৈতন্য জীবনী বললাম, লেনিনের জীবনী বললাম, তবে হ্যাঁ চোদ্দ বার যার জীবনীটা পড়ে মুগ্ধ হলাম, যার নামের প্রথম অক্ষর হবে এম, শেষের অক্ষর হবে ডি, তার নাম হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার চরিত্রে বিন্দু মাত্র কোনো দাগ নাই। এত সুন্দর মহামানব পৃথিবীর জমিনে দুইটা হবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ বাবাজিরা ভাইরা আমার, মাইকেল এইচ হার্ট বলে বিখ্যাত একজন লেখক, আমেরিকা দেশের বিখ্যাত লেখক, কয়েকটা গ্রন্থ লেখার পরে একটা বই লিখলেন, বইটার নাম দিলেন the hundred, মানে একশো। ভালো ভালো মানুষের জীবনী লিখলেন, একশো জনের জীবনী লিপিবদ্ধ করলেন, বইটা বাজারে প্রচার হয়ে গেল, গোটা বিশ্বের কোনায় কোনায় বইয়ের বড় সুনাম অর্জন করে নিল। সাংবাদিকরা জিজ্ঞাসা করেছিল, ও ডক্টর মাইকেল এইচ হার্ট, তুমি যে একটা বই লিখলে বাবা, তুমি তো খ্রিস্টান ধর্মের মানুষ। বলে হ্যাঁ। তুমি যে বই লিখলে একশো ভালো ভালো মানুষের জীবনী লিপিবদ্ধ করলে, কিন্তু বইটা পড়ে দেখলাম সর্বপ্রথমে যার জীবনী দিয়ে শুরু করলে যীশু খ্রিস্টের জীবনী তো নাই, গুরু নানকের জীবনী নাই, বালক ব্রহ্মচারীর জীবনী নাই, গৌতম বুদ্ধের জীবনী নাই, শ্রী চৈতন্য জীবনী নাই, স্বামী বিবেকানন্দের জীবনী নাই। ডক্টর মাইকেল এইচ হার্ট সর্বপ্রথমে যার জীবনী দিয়ে শুরু করল তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ।
কেন? কারণটা কি? ওই খ্রিস্টান ধর্মের অনুসারী বিখ্যাত লেখক ডক্টর মাইকেল এইচ হার্ট বলেছিল, পৃথিবীর জমিনে আমি যিশুর জীবনী বললাম, আমি আব্রাহাম লিঙ্কনের জীবনী বললাম, আমি লেনিনের জীবনী বললাম, আমি গৌতম বুদ্ধের জীবনী বললাম, আমি গুরু নানকের জীবনী বললাম, শ্রী চৈতন্য জীবনী বললাম, হা হা নবী মুহাম্মদ রাসূলুল্লাহর জীবনী বললাম। তার জীবনীটা পড়ে পড়ে দেখলাম চাঁদে দাগ আছে, কিন্তু তার চরিত্রে বিন্দু মাত্র কোনো দাগ নাই। তাই তো তার চরিত্র জীবনীটা সর্বপ্রথম বইয়ের শুরুতে লিপিবদ্ধ করলাম, যার জীবনী দিয়ে শুরু করার কারণে আজ আমার বইয়ের বড় সুনাম গোটা বিশ্বের কোনায় কোনায় সুনাম অর্জন লাভ করে নিলাম।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলা কে আলা হযরত হাফেজ কারি আমিরুল্লাহ সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।
দরুদ শরীফ পড়েন, দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা। কিছু মানুষ দরুদ পড়ছে না, এই যে কিছু মানুষ এতে তাকান, দাঁড়ান দাঁড়ান না, ওইরকম দরুদ না, দরুদের মহব্বতে পড়তে হয়। আপনি পড়ছেন, পিছনে মানুষ করছে, সব চুপ হয়ে আছে, সব বন্ধ হয়ে যাবে। এই দরুদ কোনোদিন বন্ধ হবে না। মানুষ যতদিন বেঁচে আছে নামাজ রোজা পড়বে, মানুষ মারা গেলে নামাজ রোজা আর কে করবে? কেউ করবে? ফেরেশতারা নামাজ রোজা করে নাকি? আল্লাহ বলবেন, এ মালাকুল মাউত ফেরেশতা, সব মানুষগুলোকে মেরে দাও, আমরা সবাই যখন মরে যাব কোনো মানুষ নেই। আল্লাহ বলবেন, এ ফেরেশতারা, এ আমার মালাকুল মাউত ফেরেশতা, মানুষ মারা গেছে বলে কেউ নাই, সব ফেরেশতাগুলোকে ইন্তেকাল করে দাও, সব ফেরেশতা মারা যাবে, কেউ আছে? বলে আল্লাহ আমি একা আছি, তুইও মারা যা। মালাকুল মাউত ফেরেশতা ইসরাইল বলবেন, আল্লাহ আমি যদি মারা যাই তোমার হাবিবের নামে দরুদ কে পড়বে?
সুবহানাল্লাহ।
এ মালাকুল মাউত ফেরেশতা, দরুদ আমি পড়তেছিলাম, সব ছিল, নামাজ রোজা দরুদ ছিল, কেউ নাই, সব বন্ধ হবে, কিন্তু মহান মালিকের জুবানে বন্ধ হবে না দরুদ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই মহব্বতের সঙ্গে দরুদ পড়েন আল্লাহ
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর জমিনে ডক্টর মাইকেল এইচ হার্ট বলেছিলেন, ডক্টর জর্জ বার্নার্ড শ বলেছিলেন যে I believe if a man like the great scientist of Prophet সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি বিশ্বাস করি যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বের মহান নেতা, মহাবৈজ্ঞানিক, নবীর মতো মহাবৈজ্ঞানিক পৃথিবীতে আর কেউ হবে না। কোন মানুষ যদি নবীজির অনুসরণ করে, ওমা আতাকুমুর রাসূলু, যদি কোনো মানুষ নবীজির ইত্তেবা করে, নবীর গোলামি করে, তাকে আর সায়েন্স দেখতে হবে না। এ বাবা, নবীর মতো মহাবৈজ্ঞানিক আর কেউ হবে? এই দিকে তাকান, আমার রাসূল বলেছেন পুরুষ মানুষ যারা এই গিরার ওপরে কাপড় পরিধান করবে তারা, ঠিক না বল বলেন?
জি।
আচ্ছা, কেন পুরুষ মানুষ কেন গিরার উপরে কাপড় পরিধান করবে? পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানরা বলে, আমরা মাথা নত করে স্যালুট জানাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যে তিনি বলেছেন পুরুষ মানুষ যারা গিরার উপরে কাপড় পরিধান করবে তারা, কিন্তু মহিলারা ঢাকা দিয়ে রাখবে। কারণ কি জানো? পুরুষ মানুষ মাঠ ঘাট আজার বাজার করবে, অফিস আদালত করবে। শোনো, যদি কোনো মানুষ চব্বিশ ঘন্টা মোজা ব্যবহার করে, এই গিরা যদি চব্বিশ ঘন্টা কোনো মানুষ ঢাকা দিয়ে থাকে, অতি অল্প দিনে যৌন শক্তি হারিয়ে ফেলবে। চিকিৎসা বিজ্ঞান বলে সূর্যের কিরণ পাবে, এই গিরাতে সূর্যের আলো পাবে, পুরুষ মানুষের হরমোন আর যৌন শক্তিকে বাড়িয়ে দেবে।
কিন্তু মহিলাদের সূর্যের আলো দরকার নাই। পুরুষ মানুষ সোনা ব্যবহার করবে না, সোনা ব্যবহার করবে তো মহিলারা। হ্যাঁ, ওই সোনা নামক ধাতুতে সূর্যের আলোতে যে ভিটামিন পাওয়া যায়, সূর্যের আলোতে সেই ভিটামিন সোনা নামক ধাতুতে ওই ভিটামিন পূর্ণ হয়ে যায়। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী আমার বলেন, এ আমার উম্মত উম্মতিরা, তোমরা যখন শয়ন করবে ডান কাত হয়ে শোবে। আমরা কিভাবে শুই? উপর হয়ে শুই। কি বলছেন? আমরা কাত বুঝি না, বাম কাত ডান কাত, যেদিকে সুবিধা সেদিকে। কি বলছেন? নবী বলছেন ডান কাত হয়ে শয়ন করো। পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানটা বলছে যে পৃথিবীর কোন মানুষ যদি ডান দিকে কাত হয়ে শোয়, বাম দিকে হার্ট আছে, এই মানুষটা হার্ট অ্যাটাক থেকে রেহাই পেয়ে যাবে। জোরে বলো নবী আমার পৃথিবীতে যখন এলেন, খাতনা করা অবস্থায় এলেন, লিঙ্গচ্ছেদ অবস্থায়।
সুবহানাল্লাহ।
বেদে লেখা আছে নৃপ লিঙ্গচ্ছেদ মাম্মাদা বাতিতা দিবাদাকরান্তে প্রকৃতিতা। যে নবী পৃথিবীতে আসবেন জগৎ গুরু হয়ে, তিনি খাতনা করা অবস্থায় আসবেন।
বেশক সুবহানাল্লাহ।
আমরা মুসলমান ছেলেদের খাতনা করি না করি না? খাতনা বলেন না মুসলমানই বলেন?
দুটোই।
এই যে খাতনা বলবেন। জি শোনেন, কিছু কিছু অমুসলিমরা ঠাট্টা করে, মুসলমানদের খাতনা করা হয়, মুসলমানদের অমুক তমক ঠাট্টা করে। আমেরিকা দেশের বৈজ্ঞানিকরা চার বছর, এই ইউটিউবাররা চার বছর রিসার্চ করলো। চার বছর রিসার্চ করার পরে বললো, হে পাদ্রী পুরোহিতরা, তোমরা খ্রিস্টান শিশুকালে বাচ্চাদের খাতনা করে দাও। বলে কেন? বলে মুসলমানরা দুটো অভ্যাস পালন করে, ছেলেরা মেয়েরা পেশাব করে পানি নেয়, আর শিশুকালে বাচ্চাদের খাতনা করে দেয়া হয়। এই দুটো অভ্যাসের কারণে চার বছর রিসার্চ করলাম, মুসলমানদের লজ্জা স্থানে চারটে রোগ হয় না। কটা রোগ হয় না? ক্যান্সার হয় না, এইডস হয় না, গনোরিয়া হয় না, সিফিলিস নামক রোগ হয় না। বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি কত বড় মহাবৈজ্ঞানিক। নবীজি বলছেন, এ আমার উম্মত উম্মতিরা, তোমরা ঘরে কুকুর যেন পুষবে না, কুকুর পুষবে না। তবে হ্যাঁ, কুকুর তখন পাহারাদার হিসাবে রাখার জন্য কুকুর পুষতে পারেন। ওই শখ করে ভেলকি দেখিয়ে কুকুর বাড়িতে পোষা যাবে। নবী বলছেন বিড়াল, বিড়াল পুষতে পারো। নবীর এক সাহাবী ছিলেন, তার নাম আবু আবু হুরাইরা, মানে বিড়ালের পিতা বলা হয়।
জি।
নবী বলেছেন, এ বিড়ালের বাপ, বগলে করে করে শুধু বিড়াল নিয়ে ঘুরে বেড়াতেন।
বিড়ালটা লাফ মেরে নবীর কোলে গেছে। হায় হায় হায়। মা আয়েশা বলেন, ওই বিড়াল একদিন অজুর পানিতে দেখি মুখ দিল, নবী দেখি অজুর পানিটা ফেলে দেয় নাই, ওই পানিতেই নবী অজু বানিয়ে নিলেন। এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা, কুকুর যদি একটা পাত্রে মুখ দেয় সাতবার ধৌত করা লাগবে। নবী আমার বলেছেন, বিড়ালের দেহে তেমন জীবাণু নাই। যে বাড়িতে বিড়াল পোষা হয় ওই বাড়িতে জেন খবিসের আশ্রয় হয় না। বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা শুনছেন মহিলারা? এটাও তো শুনে থাকবেন যে মদিনার শহরে একজন বিশ্বা মহিলা, পতিতালয়ের দেহ ব্যবসা করনেওয়ালি মহিলা, ইমানদার ছিল মহিলা, কিন্তু অর্থের বিনিময়ে দেহ ব্যবসা করত। পথের মাঝে দেখতে পেয়েছিল অবলা এক কুকুর হাঁপাচ্ছে। ওই মহিলা চামড়ার জুতার চামড়ার মোজাটা খুললো, ওড়নাটা নিয়ে চামড়ার জুতাই মানে মোজাতে বেঁধে ওই চামড়ার মোজাটা কুয়াতে ফেললো। কুয়া থেকে পানি উঠায় কুকুরের মুখে দেয় পানি, কুকুরটা সুস্থ হয়ে বাড়ি চলে গেল। নবী বলছেন, আমি দেখলাম মহিলাটা জান্নাতে ঘুরে বেড়াচ্ছে। বলে সুবহানাল্লাহ। গুনাহগার ছিল, একটা কর্মের কারণে আল্লাহ তার সব গুনাহকে মাফ করে দিল। কিন্তু নবী আমার মিরাজ থেকে ঘুরে আসার পরে বলছেন, আমার এক প্রতিবেশী ওই মহিলা জাহান্নামে দেখলাম, মহিলাটা বোরখা পরা মহিলা, হিজাব পরা মহিলা, পর্দাশীলা মহিলা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালি মহিলা, কিন্তু ওই মহিলা কেন জাহান্নামে ঘুরছে জানো? ওই মহিলা স্বভাব ছিল এটাই, বাড়িতে একটা বিড়াল থাকতো, বিড়ালটাকে দিন রাত লাথি জুতো মারতো, বিড়ালটা অসুস্থ হয়ে রোগা হয়ে বিড়ালটা মারা গেল। আমি নবী দেখলাম ওই মহিলা জাহান্নামে জ্বলছে। আ মহিলাদের একটা গুণ খুব খারাপ, কি বলুন তো? কি বলেন? আপনার সাথে ঝগড়া ঝামেলা হয়েছে, আপনার বাড়ির মুরগি যদি ওর বাড়িতে চলে যায়, মাথায় বাজ পড়ে না, উলাউটো সাপে খায় না, মানে গাল মুরগিকে দেয় না আপনাকে দেয়। কথা বুঝছেন? মহিলাদের আর একটা গুণ খুব খারাপ, ওরা পরের ভালো করে সহ্য করতে পারে না। একই বাড়িতে দুই ভাই বাস করছে, বিয়ে যতদিন হয় নাই ভালো ছিল, বিয়ে যেই হলো কি মন্ত্র শিখিয়ে এলো বাপ, কানে ফুসফুস করে দিল, দু চার মাস পরে আলাদা। ছেলেটা ভেড়ার মতন করে দাঁড়িয়ে আছে, কি হলো রে? আলাদা হবো বাপ, আলাদা হবো। তা হোগা, বাপ আলাদা করে দিয়েছে। আলাদা মানে ছাগল আলাদা, গরু আলাদা, হাঁড়ি আলাদা, ঘর আলাদা, সব আলাদা। বড় ভাইয়ের গরু আলাদা, ছোট ভাইয়ের গরু আলাদা। বড় ভাইয়ের গরু সাদা গরু, ছোট ভাইয়ের গরুটাও সাদা গরু, এরও গাই গরু, এরও গাই গরু। কিন্তু বড় ভাইয়ের গরুতে পাঁচ কেজি করে দিনে দুধ দেয়, আর ছোট ভাইয়ের গরুতে দু কিলোর বেশি হয় না। প্রতিদিন ছোট বউটা বলে, তুমি কি নামাজ পড়ছো? ওনার ডিম পড়ছো, নামাজ পড়ছো? বলে কেন? নামাজ পড়ছো তো গরুর দুধ বাড়ে না কেন?
এ বাবা, তা বলছে নামাজ পড়ার সাথে কি সাথ? বলে কি নামাজ পড়ছো, তোমার গরুর দুধ বাড়ে না, তোমার বড় ভাইয়ের পাঁচ কেজি করে হবে, তোমার কেন হয় না? বলে দুধটা কি আমি দেবো, যা দিচ্ছে তাই। এ বাবা শুনছেন, মানে পরের সহ্য করতে পারে না। তো ছোট বউ প্রতিদিন বলে, হয় তুমি নামাজ পড়ো আর না হয় গরুর দুধ বাড়াও, আর না হয় নামাজ বাদ এমন করে দোয়া করো কেঁদে কেঁদে যেন বড় ভাইয়ের গরুটা মরে যায়। আমার সহ্য হচ্ছে না, ওর গরুতে কেন বেশি দুধ দেবে? এই যে এই বেটা বিবির জ্বলনে নামাজ পড়ে ঘরে ঢুকবো ভয় পাচ্ছে, ঘরে গেলেই তো শুধু খান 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 শুধু কানের কাছে। এ শোনেন, এই বেটা নামাজ বাদ, জোহরের নামাজ বাদ, মন খারাপ করে বসে আছে, থাকতে না পেরে দোয়া করছে, আল্লাহ আল্লাহ বিবির জ্বলনে ঘর যেতে পারছি না, আল্লাহ আল্লাহ তুমি যেটা ভালো মনে করো করো আল্লাহ। খুব কাঁদছে, দোয়া করছে শোকে। দোয়া করার পর ছেলেটা ছুটে এসে বলছে, আব্বা সুখবর। কি হয়েছে রে? গরুটা মরে গেছে। এই তখন মনে মনে সাংঘাতিক আল্লাহর ওলি রে, দোয়া করলাম আর কাজ। হ্যাঁ, এ তখন মসজিদ থেকে বেরিয়ে আনন্দে বাড়ি যাচ্ছে, আর বউ তখন মুড়ো ঝাঁটা নিয়ে বসে আছে, ওলা ওটা I I ঠুকে দেবো আয়। কি হলো কি, তুমি কি দোয়া করলে? দোয়া তো আমি করেছিলাম। দোয়া যখন করলে তো তোমার গরু মরল কি করে? সর্বনাশ, আমার গরু মরল মানে? হ্যাঁ এ বাবা তখন বলছে দোয়া আমি করেছিলাম, মালাকুল মাউত ফেরেশতা এসেছে, বড় ভাইয়ের গরুটাও সাদা, আমারও গরু সাদা, বোধহয় চিনতে একটু গোলমাল করেছে। নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুক। এ বাবাজিরা, মা বোনেরা, পরের কখনো খারাপ মানে ভালো সহ্য করিও, খারাপ নিও না। পরের ছেলের মাথায় হাত দিলে আল্লাহ তোমার ছেলের মঙ্গল করে। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পরের মুরগিকে ভালোবাসলে আল্লাহ তোমার মুরগির আরো বরকত দেবে। হ্যাঁ।